তুই অসিদ্দিক ও যারা সত্যবাদী তারা জান্নাতে যাবেন তিন অসাহিদ শহীদ ও যারা শহীদ তারা জান্নাতে যাবেন আল মাওলুদ ফি যারা বাচ্চা প্রসাব হতে মারা যায় তারাও জান্নাতে যাবে যারা বাচ্চা প্রসাব হতে মারা যায় তারাও জান্নাতে যাবে আর রাজুল ইযুরু আখাহু ওই ব্যক্তিও জান্নাতে যাবে যে তার دینی ভাইকে দেখতে যায় কি অবস্থায় আছে একটু দেখা আসি শেষে এই বাক্যটি এখন আর সমাজে চলে না এখন কে কাকে দেখতে যাবে এখন দলীয় দাপটে একজন আর বিরুদ্ধে লেগে পড়েছে এখন মানুষের চরিত্র হারিয়ে গেছে দলীয় দাপটে মানুষ নিচে যেতে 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 মানুষ এখন পশু হয়ে গেছে মানুষের হিতাহিত গান জ্ঞান হারিয়ে গেছে কে কাকে দেখতে যাবে এই বাক্যের কত দাম হতে পারে সে কে বুঝবে রাসুল সাল্লাম বলেন কোনো মানুষ যদি তার একজন মুসলিম ভাইকে দেখতে যায় দেখতে যায় উদ্দেশ্যে যে একটু দেখা আছে উনি কেমন আছেন কিভাবে থাকেন এইভাবে যদি কেউ দেখতে যায় তাহলে সেও জান্নাতে যাবে